আসসালামু আলাইকুম। আমরা সূরা আল ইমরানের সাত নম্বর আয়াত নিয়ে আজ কথা বলতে চাচ্ছি। আল্লাহ পাক আল কোরআন নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, এবং এতে প্রধানত দুই ধরনের আয়াত আছে। একটা হলো আয়াতে মুহকাম, আর একটা হলো মুতাশাবিহাত। এই মুহকাম আয়াত চার ধরনের আছে, সে আলোচনায় আমরা যাব না। আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এইখানে আল্লাহ পাক বলছেন যে মুহকাম আয়াতগুলো মূল আয়াত কোরআনের, উম্মুল কিতাবি, এগুলো যারা হেদায়েত কামনা করে, যারা আল্লাহর পথে চলতে চায়, তারা এই আয়াতগুলোর অনুসরণ করে, মুহকামাত আয়াতগুলোর অনুসরণ করে থাকে। আর এই আয়াতগুলো বাদ দিয়ে রোগগ্রস্ত, অন্তরে ব্যতিগ্রস্ত গ্রস্ত লোকজন যারা ফিতনা সৃষ্টি করতে চায় সমাজে আর ভুল ব্যাখ্যা করতে চায়, তারা এই মুতাশাবিহাত আয়াতের অনুসরণ করে থাকে। আপনি দেখবেন যে কোরআনের পাশাপাশি আয়াত আছে, ভালো আয়াত মানে যেটি সহজে বোঝা যায়, সুবোধ্য আয়াত, সেটা নিয়ে তারা কথা বলছে না। যে আয়াতের অর্থ বিকৃত করা যায় সেই আয়াতগুলো তারা টানা হেঁচড়া করে এবং নিজেরা বিভ্রান্ত হয়, অন্যদেরকেও বিভ্রান্ত করতে চায়। এবং এভাবেই অতি বুদ্ধির কারণে মানুষ নাস্তিক হয় এবং বিভিন্ন ফিরকা সৃষ্টি করে। আপনি দেখবেন যে সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত নিয়ে বিভ্রান্তি সৃষ্টিকারীরা হইচই করছে। আয়াতটির আগে পাশে অন্যান্য আয়াত যদি কেউ না দেখে তাহলে স্বাভাবিকভাবেই একটা ভুল অর্থ বের করতে পারবে, সেখান থেকে আয়াতটি মুতাশাবিহা হয়ে যাবে। এই আগ পাশ না দেখে, অন্যান্য আয়াত না দেখে তারা ওই চল্লিশ নম্বর আয়াতটি নিয়ে হইচই করে। এখানে আমরা একটু দেখি সেই আয়াতটি। এই যে এখানে সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লাকাউলি রাসূলিন কারীম। এই আয়াত দেখিয়ে তারা বলে যে কোরআন রাসূলের বাণী। ইচ্ছা করলে এটাকে বলা যায় যে এটা রাসূলের কথা, এই অর্থ করা যায়। মোতাশাবি অর্থে এই অর্থ করা যায়। অন্যান্য আয়াত যদি না দেখে মোতাশাবি হয়ে যাবে আয়াতটি, রাসূলের নিজের বাণী করে ফেলে। এবং আপনারা জানেন যে কথিত আহলে কোরআন এরা এই কথাটাই বলছে, তারা আগের আয়াতও দেখায় না, পিছের আয়াতও দেখায় না। কিন্তু অনুবাদকরা আট পাঁচ চিন্তা করে যেটা ব্যাখ্যা করছেন বা যেটা অনুবাদ করছেন সেটা হলো বহনকৃত বাণী, রাসূলের সম্মানিত রাসূলের বহনকৃত বার্তা। এই রাসূল এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি বহন করে নিয়ে এসেছেন। অন্যান্য আয়াতগুলো যদি দেখি, পরবর্তী আয়াতগুলো যদি দেখি বা আগের আয়াত যদি দেখি, তাহলেই বোঝা যাবে। এখানে দেখুন, এই যে আগের আয়াতে উনচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে তোমরা যা দেখতে পাও না, তার মানে এই আয়াতটির সাথে মানুষ যা দেখতে পায় না তা জড়িত আছে। জিবরাইল আলাইহিস সালামের কথা বলছে, মানুষ তো তাকে দেখতে পায় না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে যাকে দেখা দিবেন শুধু তিনিই তাকে দেখতে পাবেন, অন্য কেউ দেখতে পাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনি স্বরূপে আত্মপ্রকাশ করেছেন, মানুষের বেশ ধরে আত্মপ্রকাশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেছেন, সাধারণ মানুষ তাকে দেখেনি। এবং এই জিবরাইল আলাইহিস সালামের আনিত বাণী হলো কোরআন, উনি এনেছেন এবং এনে তার নিজের মুখ দিয়ে এটা তেলাওয়াত করে রসুলকে শুনিয়েছেন। সেই জন্য বলা হচ্ছে যে রাসূলিন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখন এই রাসূলিন কারীম ধরে সম্মানিত রাসূল বলতে ওনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝেছেন। রাসূল দুই ধরনের, ফেরেশতা রাসূল, মানুষ রাসূল। এইখানে যে রাসূলের কথা বলা হচ্ছে সেটা জিবরাইল আলাইহিস সালাম, তিনি বহন করে এনেছেন এই বাণী, তাকে বুঝিয়েছে। যদি অন্যান্য আয়াত দেখি, এই যে পিছনের এক আয়াত দেখালাম, পরবর্তী আয়াতগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। এই যে এখানে বলা হচ্ছে তানজিলুম মির রাব্বিল আলামিন, ইহা জগৎসমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ।
তাহলে আর রাসূলের বাণী থাকছে না, ওই জিবরাইল আলাইহিস সালামের বাণীও থাকছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীও থাকছে না। এই আয়াতটি তারা দেখায় না। কথিত আহলে কোরআন এই আয়াতটি দেখায় না, না দেখিয়ে তারা বলে যে কোরআনই রাসূলের বাণী, রাসূলের আর কোনো বাণী নেই, অর্থাৎ হাদীস নাই। হাদীস বর্জন করার জন্য তারা এই সুতাটা অবলম্বন করছে। ওই যে সাত নম্বর আয়াত সূরা আল ইমরান, ওখানে বলা হয়েছে কি ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে তারা মুতাশাবি আয়াতের অনুসরণ করে। এইখানে যে আয়াতটি আছে চল্লিশ নম্বর আয়াতটি, সেটি যদি অন্যান্য আয়াতের সাথে না মিলানো হয় তাহলে এটা মুতাশাবি আয়াত হয়ে যাবে। আয়াতটি সোজা যদি অন্য আয়াতের সাথে মিলানো হয়, অন্য আয়াতের সাথে যদি একত্রে পড়া হয়, তাহলে আয়াতটি সোজা আয়াত, যেটা জিবরাইলের বহনকৃত বাণী, আল্লাহর কাছ থেকে নাজিলকৃত বাণী, অন্য আর কিছু না। কিন্তু এই আয়াত বাদ দিয়ে, এই তেতাল্লিশ নম্বর আয়াতটি বাদ দিয়ে যদি চল্লিশ নম্বর আয়াতটি পড়া হয়, যেটা আহলে কোরআনগণ করে থাকে, তাহলে আয়াতটির অর্থ দাঁড়াবে যে কোরআন রাসূলের বাণী। হাদীস তারা অস্বীকার করছে। কেন? সমাজে ফিতনা সৃষ্টি করা তাদের দরকার, তারা সমাজে ফিতনা সৃষ্টি করছে। হাদীস অস্বীকার করলে আপনি আর কোরআনের কোনো আয়াত বাস্তবায়ন করতে পারবেন না, আপনি নামাজ পড়তে পারবেন না, আপনি রোজা ঠিকমতো রাখতে পারবেন না, আপনি ঠিকমতো ওযু করতে পারবেন না, আপনি ঠিকমতো হজ করতে পারবেন না, আপনি ঠিকমতো যাকাত দিতে পারবেন না, আপনি ঠিকমতো শাস্তি প্রয়োগ করতে পারবেন না। সমাজে সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তার কোনো কিছুই আপনি করতে পারবেন না যদি আপনি হাদীস বাদ দিয়ে দেন। তার মানে পুরা সমাজটি একটি ফিতনা আক্রান্ত সমাজে পরিণত হবে। তারা সেটা চাচ্ছে। সেইটা করার জন্য তারা এই তেতাল্লিশ নম্বর আয়াতকে বাদ দিয়েছে, চুয়াল্লিশ নম্বর আয়াতের দিকেও তারা খেয়াল করেনি। এখানে স্পষ্টত বলা হচ্ছে, সে যদি আমার নামে কোনো কথা রচনা করিয়া চালাইতে চেষ্টা করিত, পঁয়তাল্লিশে কি বলছে, আমি অবশ্যই তাহার দক্ষিণহস্ত ধরিয়া ফেলিতাম। হ্যাঁ, ছিচল্লিশে বলা হচ্ছে এবং কাটিয়া দিতাম তাহার জীবন ধমনী। অতঃপর তোমাদের মধ্যে এমন কেহই নাই যে তাহাকে রক্ষা করিতে পারে। সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে। তো এই চল্লিশ নম্বর আয়াতটি পড়তে গিয়ে আমাদের তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত পড়তে হবে।
আটচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে এই কোরআন মুত্তাকিদের জন্য অবশ্যই এক উপদেশ, মুত্তাকিদের জন্য উপদেশ, যারা আল্লাহর অনুগামী, আল্লাহর পথে চলে, আল্লাহকে মান্য করে, তারাই মুত্তাকি। এই মুত্তাকিদের জন্য উপদেশ, যারা আল্লাহকে মান্য করে না, নিজেদের ইচ্ছা মতো কোরআনের ব্যাখ্যা করে এবং নিজেদের ইচ্ছা মতো তারা চলতে থাকে, কোরআনের আলাপ আলোচনার মধ্যেই যাদের সীমিত কোরআন চর্চা, কার্যকর কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষমতা ক্ষমতা যাদের নাই, তারা এই ধরনের আয়াতকে মোতাসাবি করে নেয় অথবা মোতাসাবি আয়াতের আলোচনা করে, মোতাসাবি আয়াতের অনুসরণ করে। আর একটি আয়াত আছে এখানে, আমি সেটাও আপনাদের দেখাবো, যেটার অনুসরণ এই আহলে কোরআনগণ করে থাকে। এটি সূরা জুমারের তেইশ নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক নাজিল করেছেন, আল্লাহ নাজ্জালা আহসানাল হাদিসি, আল্লাহ পাক নাজিল করেছেন উত্তম বাণী সম্বলিত কিতাব। আল্লাহ নাজ্জালা আহসানাল হাদিসি কিতাবা, আল্লাহ উত্তম বাণী সম্বলিত কিতাব নাজিল করেছেন, কোরআন। হাদিস অর্থ বাণী, আপনারা এখানে দেখুন স্পষ্টত এই হাদিসের অর্থ করা হয়েছে বাণী। কিন্তু এই হাদিস শব্দটি দেখিয়ে এই আহলে কোরআনগণ এটাকেই রসুলের হাদিস বলে চালিয়ে দিতে চাচ্ছে। কিন্তু আয়াতটি কি বলছে? আল্লাহ নাজ্জালা, আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ কি নাজিল করেছেন রসুলের বাণী? এটা কি হয়? আয়াতটিকে তারা মোতাসাবি বানিয়ে ফেলতে চাচ্ছে, ভুল ব্যাখ্যা করতে চাচ্ছে। হাদিস অর্থ বাণী, আল্লাহ উত্তম বাণী নাজিল করেছেন, উত্তম বাণী সহ কিতাব নাজিল করেছেন আল্লাহ। এই কথা কোরআন বলার সাথে সাথে রসুলের হাদিস রহিত হয়ে যাবে কেন? আল্লাহ কি এই আয়াতের কোথাও বলেছেন রসুলের হাদিস থাকবে না? কোথাও কি আছে? আল কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কি পাবেন যে রসুলের হাদিস থাকবে না বলে আল্লাহ পাক কোথাও ঘোষণা করেছেন? কোথাও ঘোষণা করেননি। যদি ঘোষণা করতেন তাহলে রসুলকে অনুসরণ করার কথা তিনি বলতেন না।
তিনি তো বলছেন আল্লাহকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ করো, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। তাহলে রসুল কথাই বলবে না, রসুলের বাণী থাকবে না, তাহলে আনুগত্য করবে কিভাবে রাসূলের? ওনারা এই কোরআনকেই রাসূলের বাণী হিসাবে বর্ণনা করছেন। তার মানে পুরা বিষয়টাকে মুতাশাবি বানিয়ে ফেলছে। কারণ সহজ আয়াত, সহজ আয়াতকে তারা মুতাশাবি বানিয়ে ফেলছে। পঁয়তাল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতেও এই হাদীস বলা হয়েছে কোরআনকে। হাদীস মানে বাণী, এটা তো আল্লাহর বাণী, আমরা তো বলি আল্লাহর বাণী। তা আল্লাহর বাণী এটাকে বলাতে রাসূলের বাণী রহিত হয়ে যাবে কেন? রহিত হওয়ার তো কোনো কারণ নাই। এভাবেই তারা মানুষকে ভুল বোঝানোর জন্য এই খুঁজে খুঁজে এমনি বিভিন্ন শব্দ বের করে আয়াতের অপব্যাখ্যা করে এবং সমাজে ফিতনা সৃষ্টি করে। এই সমাজের ফিতনা থেকে আমরা মুক্তি চাই, আল্লাহর দরবারে আল্লাহর কাছে পানা চাই, যাতে এদের হাত থেকে, এদের অপব্যাখ্যা থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন। এদেরকে যখন মোতাশাবি আয়াতের কথা বলা হয় তখন তারা বলে যে কোরআনের উনত্রিশটা সূরার শুরুতে আলিফ লাম মিম, আলিফ লাম রা এই জাতীয় হরফে মোকাত্তিয়াত আছে, উনত্রিশটা সূরায় আছে এটা হরফে মোকাত্তিয়াত। এইগুলা দেখিয়ে তারা বলে আয়াতে মোতাশাবি এইগুলা, এগুলা ছাড়া অন্য কিছু নাই। হতে পারে আমরা ওগুলাকে আয়াতে মোতাশাবি ধরতে পারি। তো আয়াতে মোতাশাবি যদি ওগুলাকে ধরি, তাতেও তো এই আয়াতের অর্থ এরকম দাঁড়ায় না যে এটাই রসুলের বাণী, এই আয়াতে কথা বলছে না, তাহলে এটাকে রসুলের বাণী বলবো কেন, রসুলের হাদীস বলবো কেন? কোরআনই হাদীস, আর কোনো হাদীস নাই। এটা একদিকে যেমন গোমরাহি, অন্যদিকে তেমনি ব্যাধিগ্রস্ত আত্মার ব্যাধিগ্রস্ত ব্যাখ্যা। এই ব্যাখ্যা থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই, মুক্তি চাই। আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন এই ব্যাখ্যা থেকে, এই অপব্যাখ্যা থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।